হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সবচেয়ে মজার বিষয় কি, এমন এমন কালারের মুন্ডিয়ান কবুতর, এমনকি এক্সিবিশন কবুতর, এমন এমন রেয়ার কালেকশন আছে। আজকে যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন, নাকি ভাই?
না টেনে দেখবেন ইনশাআল্লাহ, ইউনিক অনেক কালেকশন আছে।
ফোন নাম্বার ঠিকানাটা ভাই,
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
কত প্রাইসও কিন্তু রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
প্রাইস একদম রিজনেবল থাকবে আজকে। আজকে প্রাইস নিয়ে কেউ টেনশন করবেন না ইনশাআল্লাহ, অবশ্যই রিজনেবল থাকবে।
আজকে দিয়ে দেবো, খালি বস্তা করে বাসা লয়ে যাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ। ওকে ভাই। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করছি। আজকে আসলে বললাম না রেয়ার কালেকশন। সো আসলে একটা কথা বলতে চাই, অনেকদিন ধরে ভিডিও করতেছি, বাট এরকম কোয়ালিটির এক্সিবিশন কবুতর সাদা চোখের আমি এখনো পাই নাই।
মানে
সো ফিরোজ ভাই, ভাই আমি আপনার সাথে একটু একটু মানে একটু ফেয়ারলি কথা বলতে চাচ্ছি।
কালারটা পিওর অপশন ভাই, এই যে দেন পিওর অপশন, ঠিক আছে? এই যে দেন।
এটা আজকে আপনি আমাদের ভাই ব্রাদারের জন্য, আমার সাবস্ক্রাইবার, আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার যদি নিতে চায়, এটা কিন্তু 100 100 কোয়ালিটি কবুতর, যারা চিনে তার কাছে এটা নিয়ে বেশি কোনো কথা বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম ভাই আমি আজকে কিনছি কমে দিমু কমে।
হ্যাঁ কত ভাই?
আগে কিনতাম 5000 6000 8-10 হাজার করে বেচছি, আজকে কিনছি কমে 500 টাকা লাভ দিয়ে বেচলাম ভাই, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা কত ভাই? ভাই ভাই কোন কি সত্যি? আরো 100 ভাই, 100 টাকা কমাই দেন ভাই,
আবার তো 100 টাকা কমাই দিলাম, কমাইতে দিলাম, দিমু না 100 টাকা কমাই যান, সমস্যা নেই।
তাহলে কত? 3400।
3400। আগে দেখাই কবুতরের সাইজটা দেখাই, এই যে দেন, ঠিক আছে?
সো দর্শক আমি একটা কথা বলতে চাই, যারা ভাই কবুতর কিনবেন ভাই, না না এটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা মাশাআল্লাহ আমার একদম
নরমাদি কনফার্ম আছে, ঠিক আছে? কালারটা একদম পিওর আফসান, ঠিক আছে?
ওইটা ওইটা ওই কবুতরটা ধরেন তো ভাই, এটা মনে হয় বাবা মনে ইনপুট, এটা তো বলার কিছু নাই আর মনে হয় না।
ওইটা তো ভাই আরো বেশি বড়, এটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ভাই। এই যে দেখেন, দেখছেন দুই হাতে আমি এটা ধরতে পারতাছি না বাচ্চাটা, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে এটা আসলে 100 100।
এই দেখছেন, মানে কালার কোয়ালিটি ভাই, এগুলা বড় হইলে চমৎকার হইব।
ছেড়ে দেন ভাই, খাঁচা ছেড়েন ভাই।
আমার কাছে অনেক ভাই ব্রাদার আসলে আফসান গিজার চাইছে, দিতে পারি নাই গা ভাই, আমি পাই না পাইলে দিমু করতে ভাই, বোঝেন না ভাই।
তাহলে ফিরোজ ভাই এই পেয়ারটা আজকের জন্য আপনি 3400 টাকা রাখতেছেন নাকি?
হ্যাঁ ভাই মাত্র 3400 টাকা ভাই।
3500 টাকা দাম দিচ্ছেন, আমি চিল্লে চিল্লি করে 100 টাকা কমাই দিচ্ছি নাকি?
হ্যাঁ 100 টাকা কমাই দিয়েছেন, 3400 টাকা মাত্র যান, 3400 টাকা।
মাত্র 3400 এই কোয়ালিটির কবুতর ভাই, সিরিয়াসলি ভাই বিলিভ মি অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ ভাই সিরিয়াস ভাই, অনেক সুন্দর,
সো দর্শক মাশাআল্লাহ এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখাবো আজকে। আসলে আপনারা অনেকে বলবেন যে ভাই এই কালার কবুতর এত কম দামে ফিরোজ ভাই কিভাবে দিচ্ছে? ফিরোজ ভাই বলছে যে ভাই এখন থেকে কন্টিনিউ প্রতি সপ্তাহে দুইটা ভিডিও তুমি একদম কম দামে কম দামে কবুতর দিব ভাই ইনশাআল্লাহ।
কম দামে। হ্যাঁ কিনমু কমে ভাই, দিমু কমে, ঠিক আছে?
আপনারা কন্টিনিউ কবুতর কিনতে পারবেন একদম সুস্থ সবল।
পিক সাইজের ভাই, এই যে দেন পিক সাইজের নর মাদি দুইটাই কনফার্ম, ঠিক আছে?
ভাই রে ভাই ফিরোজ ভাই
এটা হচ্ছে মাদি আর হচ্ছে নর। দেন কোয়ালিটি দেন ভাই, ভাই মাত্র 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই কোয়ালিটির খেতা এখন ভাই দামটা একটু কমে দিন ভাই। আরে ভাই একদম কত এখন ভাই?
ভাই 12,000 15,000 টাকা বেচা কিনা হয়, 4000 টাকা দিছি, এক টাকাও না ভাই, একটা কষো না, মুখটা সুটকায় পড়ছে।
ভাই 4000, 1-200 টাকা কমাই দেন স্যার ভাই। আরে কোন কি ভাই?
আমি কম মাত্র 6000 করে দিয়েছি, 4000
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিরোজ আজকে কত রাখবেন এটা কোন আপনি ভাই?
একদম 4000 টাকা ভাই।
বিশ্বাস করেন এই কবুতর বাচ্চাটা যে এত এত বড় হইব যা বলার বাইরে, কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু ভাই এখনো চিচি বড়ের বাচ্চা, এত বড় চিচি বড়ের বাচ্চা কেমনি কি আমার মাথায় ধরেন, আমরা কই পান ফিরোজ ভাই এগুলা ভাই?
মিলি কবুতর ভাই 4000 টাকা, মুখ ফুসকা বাড়িয়ে গেছে ভাই। কমো একদম 6000 আয় 4000 ভাই। অবশ্যই ভাই এগুলা কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি, না হলে নেওয়ার দরকার নেই।
ভাই এগুলো মনে হয় আমার মনে হয় কুমিল্লার খামারের কবুতর নাকি ভাই? কুমিল্লার এদিকে
না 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 ভাই, এটা ঢাকা ভাই, ভাইয়ের বড় ভাইয়ের কবুতর।
বাইরে মানে ঘরে পালে না?
হ্যাঁ ঘরে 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 ডাইরেক্ট ঘরে খামারি কবুতর।
মাশাআল্লাহ, মানে
আরো বাচ্চা আছে আমার কাছে, আন্দোলন বাচ্চাও আছে, অনেক যত্ন করে দেন না কবুতরের কোয়ালিটি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ভাই,
উনি কবুতর যত্ন করে, কবুতর দেখলে বোঝা যায় মাশাআল্লাহ। মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর, আবার কি একদম ফ্লোরটাস তো ভাই এই বয়সে মাশাআল্লাহ মাশাআল্লাহ
একবার ফ্লোর টাচ। আর এটা আরো বড় হইব, আরো বিগ সাইজের হইব ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ান কবুতর, যেটা এই মানে সর্বকালে সবচেয়ে সেরা দাম এই কালারের এখন ভাই।
হুম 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 হুম
এটা একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান বাচ্চা কবুতর, কি অবস্থা বলেন তো ভাই এটা?
বাচ্চা কবুতর ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে লারা মারা দেন ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই, দিতে আছে ভাই।
এটা কি যেটা পূর্ণাবতী ঘুরে রয়েছে, এটা কি নর না মাদি? এটা
এই যে দোনোটাই ভাই মাদি হওয়ার সম্ভাবনা।
মাদি না?
হুম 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 এই যে দেখেন, এই যে।
একটু লারা দেন ভাই কবুতরগুলা। দর্শক আমরা একটু ও মাগর মা কোয়ালিটি কি আলাদা। দর্শক দেখেন মাশাআল্লাহ, মুন্ডিয়ান কবুতর অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ানের বাচ্চা ভাই। যারা চিনেন তারা দামাদামি করবেন স্বল্প দামে ইনশাল্লাহ, বাজার যাচাই করে।
হ্যাঁ রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা মাদি হবে কনফার্ম।
মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
এটা যে কোয়ালিটি, এটা সিঙ্গেল বিক্রি হবে,
ভাই সিঙ্গেল নিলে সিঙ্গেল, নো প্রবলেম, যে যেভাবে নিতে চায়, ঠিক আছে।
মানে যে যেভাবে নিতে চায় তাকে আপনি এইভাবে দিবেন নাকি?
দুইটা কবুতরই আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। একই ঘরের বাচ্চা, ঠিক আছে, জিরো বরের বাচ্চাই ভাই এই বিগ সাইজের, ঠিক আছে।
জি
যখন আপনার এগুলা বড় হইব ভাই, এগুলার কোয়ালিটি কি হইব জানেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ হবে না
একদম টপ কোয়ালিটি হইব ভাই,
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো চাইলে আপনারা যেটা পছন্দ এটা ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। জি দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ। ফিরোজ ভাই কি দা ভাই? ফিরোজ ভাই খুব আনকমন, খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই।
ভাই, চাইনিজ নাসার গ্রাম ভাইয়া।
কি অবস্থা এটা?
এটা জুটি ছাড়া আর কি, একটা জুটি হয় আর একটা জুটি ছাড়া হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জুটি ছাড়াটা কত আজকে ভাই?
আজকে জুটি ছাড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা ভাই।
অনলি মাত্র 6000 টাকা। এইগুলো কিন্তু মানুষ 15-20 হাজার টাকা সেল করে ভাই।
হ্যাঁ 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 সেটা আমিও জানি। আজকে আপনার চ্যানেলে, ঠিক আছে, আমার কবুতরগুলো ডিম বাচ্চা করা কবুতর মাত্র 6000 টাকা জান, একদম 6000 টাকা।
জি একদম 6000 না ভাই? মাশাআল্লাহ। দর্শক যারা নিবেন তারা যেতেন অন
যারা জাগো শখ আছে টাকার জন্য পালতে পারে না, শুধুমাত্র সেই ভাইদের জন্য আজকে
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই আইসা নিতে চান তাহলে তো আরো ভালো ইনশাআল্লাহ।
ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ আরো ভালো, আইসা নিলে 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ
ওকে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে, যারা শখে কবুতর পালতে চান, টপ কোয়ালিটির কবুতর পালতে চান।
যারা বিগ সাইজের শৌখিন পালতে চান, পুরা রাউন্ড বোর্ড you সাইজের, ঠিক আছে, শুধু তাদের জন্য মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
জি জি ভাই কত? এই মিয়া কোন কি সত্যি?
ধামাকা অফার কইছি যে আজকে ধামাকা অফার দিমু, ঠিক আছে, চ্যালেঞ্জ দিয়ে দিমু ভাই, চ্যালেঞ্জ দিয়ে দিমু ভাই, চ্যালেঞ্জ দিয়ে দিমু, ঠিক আছে।
নিচে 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 আজকে দর্শক, আজকে ইনশাআল্লাহ নিচে দেখাবো একটু কোয়ালিটি আপনাদের।
এলন এলন ভাই, ঠিক আছে?
ওরে বাইরে ভাই ফিরোজ ভাই, এই কবুতর কেমনে কি করলেন আপনি ভাই?
হ্যাঁ ভাই কোন ভাই নিচে তুমি কইছেন আজকে নিচের মাল আরো আছে ভাই, এই যে লন দেন, সাইজ দেন ভাই, সাইজ দেন ভাই, কোয়ালিটি দেন ভাই।
হ্যাঁ ওই যে কালো কালো যে শোকিং ডেভিল যাইতেছে, কেটে ঢাকা দিয়ে দিকে আনেন ভাই।
ভাই ওই দেখেন কেমনে আটতাছে দেন, আমি আনতাছি আমি, দেন এলন।
ওরে ভাই রে ভাই, এটা কোয়ালিটি কি ভাই? ভাই নটটা আর হইলো মাদিটা 3500 টাকা জোড়া, এগুলো এক লয় করেন ভাই।
হ্যাঁ ভাই 3500 টাকা জোড়া। আর এই যে অ্যান্ডোলজিয়ানটা যদি কোনো ভাই নেয় মাত্র 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা জোড়া
আর দুই জোড়া একসাথে নিলে আরো অফার 4000, চারটে জান কি 4000 বলে, সরি 8000 টাকা দেন, 8000 টাকা।
মানে 8000 টাকা না? ওরে ভাই কালোটা
5000 আর 3500, 8500, দুই জোড়া একসাথে নিলে মাত্র মাত্র 8000, 8000 না 7500, 7500 এক জোড়ার দামে লটারি লন, লটারি লন।
কত? 7500। ভাই এই কালোটার কোয়ালিটি যারা চিনে তারা পাগলের জন্য হবে। ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি একদম টপ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। ভাই যারা শৌখিন চিনেন তারা পাগলে যাবেন কালোগুলো দেখলে মাশাআল্লাহ। সো দর্শক যে ইন্দোনেশিয়ানটা দেখালাম আমরা একটু ডিসপ্লেতে ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি
এই যে দেখেন কবুতর টানা পায়ে দেন, কত বড় কবুতর, একদম খাঁচা হাঁটতো না ভাই, দেন কি অবস্থা ভাই।
একদম বিশাল বড় সাইজের
এই যে দেন 8000 10,000 করে দিলাম বলে আজকে একদম অফারে ভাই লন মাত্র 5000।
মাশাআল্লাহ। কত ভাই এটা?
আর ওই যে কালারটার এটা যদি নেয় 7500, আর এটা সিঙ্গেল নিলে মাত্র 4500 দেন।
হ্যাঁ দিয়ে দিবেন, দিয়ে দিলেন, ওকে ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম আজকে দেন।
সো দর্শক এখানে আছে এটা হলো একটা মুন্ডিয়ান কবুতর, এটা হলো মুন্ডিয়ান বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মুন্ডিয়ার বাচ্চা কবুতর ভাই।
কি অবস্থা, এটা কত টাকা বিক্রি করেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি আজকে নেয় মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই, ডিব্বার মতো বললেন।
এই মিয়া মুন্ডিয়ান কত 2000 কেমনে কি? কালারটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার,
হ্যাঁ ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের মাত্র 2000 টাকা লন, মাত্র 2000 টাকা মুন্ডিয়ান ভাই লন আজকে অফার ভাই, অফার।
শুধুমাত্র 2000 টাকা মুন্ডিয়ান কবুতর। বাইরে ভাই আজকে ভিডিও না হলে মাথা নষ্ট ভিডিও নাকি ভাই?
হ্যাঁ ভাই
সো দর্শক এখানে আছে একজোড়া ম্যাকপাই ডেনিশ কবুতর, এটা হলো ইন্ডিয়ার ক্রাশ।
ইন্ডিয়ান ক্রাশ বাংলা, আরে ভাই হুদা ইন্ডিয়ান কই নাম গো, বাংলাদেশি ভাই ব্রাদার অনেক আছে।
কেননা এটা ভাই ম্যাকপাই কবুতর একসময় আমি দেখছি ভাই 8000 10,000 টাকা বেচা হয়েছে একটা কালে ভাই।
হুম হুম হুম
ওরে বাইরে ভাই, যখন ডেনিশ ছিল 40,000 45,000, ওই সময় ম্যাকপাই ছিল 8,000 10,000।
10,000।
আজকে এই পেয়ারটা আমার দর্শকের জন্য, আমার ভাই ব্রাদারের জন্য চমৎকার কোয়ালিটির অস্থির অবস্থা মাশাআল্লাহ, একদম হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জিরাফ গলা, টকটকা লাল গিয়ার, ঠিক আছে, কোনো ফাটা চিরা নেই, একদম পিওর কালার, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই কত কত ভাই? হুদা 2500 হুদা।
হুদা 2500 ভাই, মাত্র 2500 ভাই,
সো দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 2500।
মাত্র 2500 টাকা, কোয়ালিটি ফুল কবুতর ভাই।
চোখগুলা দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ একদম অস্থির কালার আল্লাহর মধ্যে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন এখান থেকে। সো দর্শক এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর আইসবার দামাসিন কবুতর।
দামাসিন কবুতর, হ্যাঁ আইসবার দামাসিন। আমি দর্শকদের একটা জিনিস দেখাবো ভাই, এই যে দেখেন চোখটা, এই চোখের যদি ভাই আমার কাছে একটা রেজার হইতো, আমি মনে করেন যে যা মলে তা 5000 টাকা বেচলাম বলে।
আচ্ছা দেখান কি দেখাবেন ভাই?
এই যে দেন,
ওরে বাপ রে বাপ।
ঠিক আছে, এই চোখের ইয়া হইতো আর কি।
হ্যাঁ। সো আজকে ভাই এই দামাসিন পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চায়,
ভাই 3500 না, মাত্র 2500 ভাই, একদম সীমিত লাভে আজকে কবুতর বিক্রি করবো, একদম সীমিত লাভে মাত্র 2500 টাকা ভাই।
উদা 2500। রানিং রানিং দামাসিন কবুতর মাত্র দিবেন তো আপনি?
একবারে এই যে দেখেন লাইট কালার, এই যে দেখেন আমি দাঁড়িয়ে দেখছেন কাজল চোখের লাইট কালার কবুতর, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যদি কোনো ভাই বেড়াদার এটা নেন, দাম মাত্র কত? 2500।
হ্যাঁ আজকে সব কম দামে দেবো ভাই।
এত কম দামে দিয়ে দেবেন ভাই ইনশাআল্লাহ। ওকে ভাই। তো দর্শক এক পিস রেসার কবুতর দেখাবো। রেসার কবুতর দেখানোর আগে ওর ট্যাগ নাম্বারটা আমরা একটু শেয়ার করবো আগে।
এই যে 94929, ঠিক আছে, 94929 BRPFC club থেকে 1 2 3 4 5 6টা রেস করছে।
হুম আচ্ছা।
আর ডিস্টেন্সগুলো যদি দেখতে চান 153 কিলো, 210 কিলো, 97, 158, 211, 260 কিলো পর্যন্ত। রংপুর, পলাশবাড়ি, মিরেশ্বরাই, যমুনা, চিটাগং, বগুড়া, ঠিক আছে, এইসব জায়গা থেকে এই এটা রেস করছে।
হুম আচ্ছা,
আপনারা ট্যাগ নাম্বার দিয়ে দিব, দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে।
এটা নর না মাদি?
এটা নর কবুতর ভাই, হ্যাঁ এটা হচ্ছে মাক্সি রেসার।
আচ্ছা, এটা মাক্সি রেসার। এই তাহলে এই মামার দাম কত?
মামার দাম মাত্র আজকে একদম পানি দামে মাত্র 2000 টাকা, রেস করা কবুতর ভাই।
এই মেয়ে কোন কি এতগুলো রেস করা?
আজকে কইছি অল্প, মানে এরা আমি ইচ্ছা করলে আরো বেশি বিক্রি করতে পারবো, এটা দর্শকও জানে, কিন্তু আমি চাইতেছি যে আজকে লাভ কমে দিতাম।
আচ্ছা।
এই যে দেখেন একটা কবুতর, ঠিক আছে, দুবাই থেকে ইম্পোর্ট করা, এই যে দেখেন এটা একটা নর কবুতর, ডাইরেক্ট এই যে UAE 2019-এ দুবাই থেকে ইম্পোর্ট করা কবুতর।
হুম আচ্ছা।
এই কবুতরটা যদি নেয় 2000 টাকা মাত্র।
হুম এটা একটা নর, এটাও নর।
এটা আলোচনা সাপেক্ষে 5000 6000 যাই দাম দিছি, আজকে একদম সীমিত প্রফিটে আজকে দুইটা কবুতর দিয়ে দিলাম।
হুম
দুইটা কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় 2-2000 4000 টাকা না, মাত্র 3500 টাকা, মানে একদম মানে ডাইলের টাকায় দিয়ে দিলাম।
জি, ছয়টা রেস করা, এটা দুবাইতে ইম্পোর্ট করা।
এটা 6টা রেস করা হয়, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা ভাই। একটা কবুতর আনতে কত টাকা লাগতো হিসাব ছাড়া, এগুলি অনেক হয়ে লাভ নাই।
ও
মাত্র 3500 টাকা হলে দুইটা কবুতর কালেকশন করতে পারবো,
সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক স্প্যানিশ নর কবুতর। আসলে মূলত ব্ল্যাক স্প্যানিশের যে আপনারা যদি এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটার যে কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, ডাক, তারপর এটা যে গেট আপ, কালার মাশাআল্লাহ অস্থির। সো এটা যদি কোনো ভাই নেয় ব্ল্যাক নরটা কত রাখুন ভাই?
মাত্র 3500 টাকা ভাই,
এই ব্ল্যাক স্প্যানিশ নর কত মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। দেখেন হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাইয়া, দুইবার ডিম বাচ্চা করা কবুতর, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
এখন তো আমাদের ডিম বাচ্চা করছে দিয়া। আচ্ছা জি,
কোনো ভাই যদি নেয় আজকের জন্য এই নটটা মাত্র 3500 টাকা ভাই।
হাতে মাদিরা কত টাকা?
এটা মাদিনা, এটা নর কবুতর, এটা বাচ্চা নর আমার কাছে এটা, হ্যাঁ হ্যাঁ 3500 ভাই।
এটা নর কবুতর। আচ্ছা, কালোটা নর, ব্লুবারটাও নর। কালোটা কত? 3500। আর ব্লুবারটা?
ব্লুবারটার সাথে আবার আরেকটা আছে, ওইটা আমি একসাথে জোড়া জোড়া, হ্যাঁ জোড়া 3500 টাকা।
ও জোড়া আছে না? আচ্ছা, তাহলে কালো নরটা 3500।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। টপ কোয়ালিটির নর মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, একদম ফিটফাট মাশাআল্লাহ, একদম অস্থির অবস্থা কোয়ালিটি হলো।
জেএনএস ভাই, জেএনএস, যারা জেএনএস খুঁজতেছেন তাদের জন্য, হ্যাঁ
জি ওকে, মাশাআল্লাহ, ডাকে ইচ্ছা মতো না।
ইচ্ছা মতন ডাকবো, ফুল অ্যাক্টিভ কবুতর ভাই।
সো দর্শক এই সেই এটার সাথে জোড়া, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, অলরেডি ডাকা শুরু হয়ে গেছে এটার এই বয়সে।
হুম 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 এটা মাদি, ডাকা শুরু হয়ে গেছে। জোলও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর জোল। দেখেন একটার দামে দুইটা ভাই, মাত্র জেএনএস এর বাচ্চাগুলো মাত্র 2500 টাকা।
আচ্ছা কি অবস্থা এই কবুতরটার ভাই?
বাচ্চা না ভাই, একদম মানে
নিউ মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিউ এর না ভাই, বাচ্চা হই মানে পুরা জিরো পরের বাচ্চা না।
আচ্ছা আচ্ছা, দুই এক পড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই 2500 টাকা।
আচ্ছা, তাহলে বাচ্চার কত একদম? সো দর্শক দেখতে পেলেন আপনার মাশাআল্লাহ নর মাদি একদম বোঝা যাচ্ছে, আর নরটা ডাকলে জুলও নামতেছে।
এই যে আমি দেখাই দিই।
মাদির যে কালার মাশাআল্লাহ খুব সুন্দর কালার, এই যে দেখেন। ওর বাবা রে বাবা, তুমি এই বছর ডাকো ভাই তা নাকি ভাই?
হুম হুম হুম, মাত্র জেএনএস এর বাচ্চা দিলে 2500 টাকা।
মাত্র কত ভাই দামটা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই বাচ্চাগুলো নিতে পারেন এখান থেকে। তো দর্শক এখানে আছে পুরো বোল্ডার সাইজ অরিজিনাল যে শোকিংটা বলে মানুষ, সেটা হলো এটা ওয়ান পিস মাশাআল্লাহ আল্লাহর রহমতে একদম এই লফটের সেরা কবুতর আমি মনে করি শোকিং দিয়া। সো এটা যদি কোনোভাবে কোনো ভাই ব্রাদার সিঙ্গেল নিতে চান, এটা একটা নর কবুতর নাকি নাকি ভাই?
হুম হুম হুম, ভাই নটটা আজকের জন্য মাত্র 1500।
কত ভাই নরটা? অনলি মাত্র 1500, পুরো শো নাকি ভাই?
হুম হুম, মাত্র 1500, মাত্র 1500।
শুধুমাত্র 1500 টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন দর্শক। একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া হোমা কবুতর নাকি ভাই?
বারহুমা, ইংলিশ বারহুমা।
বার হোমা, ইংলিশ বার হোমা, মনে হয় কি কেউ রং দিয়া, মনে হয় আমার বিয়া কালকে এরকম করে সাজাইছে নাকি ভাই?
ঠোঁটগুলা দেন একদম শর্ট ঠোঁট, ঠিক আছে, টপ কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে।
জি আচ্ছা, কি অবস্থা এটা ভাই বলেন তো?
কিন্তু দাম থাকবে একদম রিজনেবল ভাই, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
কত ভাই? শুধুমাত্র 2500 এই কোয়ালিটির কবুতর।
দুইটা ঠোঁট আর শেপ দেয়,
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে 2500। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, এইগুলা বিভিন্ন ভিডিওতে যাচাই করবেন এগুলো প্রাইসগুলো কেমন দেয়, আপনারা জানতে ভালো লাগে। আনতে একদম টপ কোয়ালিটি সুস্থ সবল কবুতর, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই, অরিজিনাল টকটক লাল গিয়ার।
দেখা শুনে হ্যাঁ করে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
মাত্র কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, একটা প্যাকেজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
স্টুডেন্ট প্যাকেজ না? ইনশাআল্লাহ দর্শক আমরা একটা স্টুডেন্ট প্যাকেজ দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের। সো এখানে অলরেডি দুইটা কবুতর আছে, ফিরোজ ভাইয়ের হাতে আরো কবুতর আছে। এটা হলো মানে কিং কবুতর নাকি?
না না না, কিং না ভাই, সব বাগদাদি ভাই, সব বাগদাদি, দেখছেন কোয়ালিটি একদম বাগদাদি।
সব বাগদাদি না? আচ্ছা দর্শক যারা যারা বাগদাদি কবুতর ভালোবাসেন তারা দুই জোড়া একসাথে নিতে পারবেন, একদম চমৎকার একটা প্রাইজে, সস্তা প্রাইজে ইনশাআল্লাহ।
একদম সস্তা প্রাইস, মাত্র দুই জোড়া 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কত ভাই দুই জোড়া? দুই জোড়া মাত্র 2000 টাকা।
এই দামে যদি কেউ পান আর যদি কেউ বিক্রি করেন এই কোয়ালিটির, তাহলে আমার জানাবেন, আমি কিনবো, আমি কিনবো 1000 টাকা জোড়া, মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আপনি কিনবেন দুই জোড়া রানিং বাগদাদি মাত্র 2000 টাকা, কেমনি কি ভাই?
এমনি ভাই আজকে সব কম দামে করছি না, আজকে একবারে কম দামে দেবো,
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন দুই জোড়া রানিং বাগদাদি কবুতর মাত্র অনলি মাত্র 2000 টাকা দর্শক।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর
সিরিয়ান বাগদাদ যাকে বলা হয়, দেখেন।
সিরিয়ান বাগদাদ না?
অনেকে পট্টি দেয় না বলে, এক ভাই ফোন দিয়ে কয় ভাই পট্টি গিলি কই যে ভাই পট্টি, ঠিক আছে, দেখছেন এলো পট্টি, এই যে এলো কবুতর, ঠিক আছে, এটা হচ্ছে মাদি কবুতর ভাই।
হুম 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 আচ্ছা দিলাম সাইরা।
হ্যাঁ, পায়ে হালকা একটু সমস্যা আছে, তো দেখা শুনে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ
দামও দিব একবার কম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা সিরিয়ান বাগদাতে মাদি কবুতর,
হ্যাঁ ও তো 1500 টাকা। ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
ইংলিশ বারহুমা।
ইংলিশ বারহোমা। আচ্ছা ইংলিশ বারহোমাটা আছে কত রাখবেন ভাই?
মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200,
ভাই 1200 টাকা। ইংলিশ বারহোমা কবুতর ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন, দাম মাত্র কত ভাই?
মাত্র 1200 ভাই।
অনলি মাত্র আজকের জন্য 1200 টাকা। ডিম বাচ্চা করা, মাঝে কোনো ডিম পারো মনে করলে নেমে গেছে।
ওকে, তো দর্শক এখানে আছে এক জোড়া কালো ডেনিশ কবুতর।
কোনো ফাটা ছিঁড়ে নেই, টকটকা লাল গিয়ার না হলে নেওয়ার কোনো দরকার নেই।
বাইরে একটা সময় 40,000 45,000 টাকা কবুতর ছিল, আজকে আসলে এগুলো বইলা লাভ নাই।
একবার টকটকা লাল গিয়ার মাত্র 2000 টাকা।
হ্যাঁ, দেহ কালো, পাও লাল, মুখ লাল নাকি ভাই?
মুখ লাল, হ্যাঁ মাত্র 2000 টাকা একদম,
অনলি মাত্র 2000 টাকা একদম ভাই। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। দর্শক সেখানে আছে একজোড়া সাহারানপুরি কবুতর। কবুতরটা যদি হাতে মাইপে এক হাত না হয় তাহলে নেওয়ার দরকার নেই একটা কবুতর।
নেওয়ার দরকার নেই ভাই।
সো আজকে যদি কোনো ভাই কোনো আপু নেন ক্রিম, মানে ক্রিম চোখের না ভাই?
হুম হুম হুম
আচ্ছা ক্রিম চোখের, এটা হলো ইয়া কবুতর, সাহারানপুরি কবুতর। কত রাখুন ভাই?
হুম মাত্র 1600 টাকা।
শুধুমাত্র 1600 টাকা দিয়ে দিবেন
4000 টাকা দিলাম আজকে, এটা 400 টাকা লস পাওয়া যায়, দিলাম মাত্র 1600।
একদম। কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া চমৎকার করলে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একদম ইন্ডিয়ান কালদম নাকি ভাই?
হুম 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 চিনিগুড়ো কালদম যেটা বলা হয়।
চিনি গুঁড়া না?
হুম হুম
চিনি গুঁড়া কালদম, দুইটার পায়ে দুইটা রিং দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। আসলে ভাই বলার কিছু নাই, বললে অনেক কিছু বলা যায় নাকি ভাই?
হুম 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 4000 5000 না, আজকে মাত্র 2000 ভাই, 1800, 1800 Offer price.
দাম কত ভাই? অনলি মাত্র 2000 টাকা। হ্যাঁ, confirm price. Okay ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 1800 টাকা। চমৎকার কোয়ালিটির কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, চোখের কালার কবুতরের গেটা মাশাআল্লাহ, কবুতর দাঁড়ানোর স্টাইল দেখেন অস্থির মাশাআল্লাহ। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক জোড়া বাচ্চা কবুতর, দামাসিন কবুতরের বাচ্চা।
হুম হুম হুম
সো দামাসিনের বাচ্চা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বুট ঠোঁটের কবুতর, একটা চুইঠাল একটা নাইরা। কত ভাই?
মাত্র 1200 টাকা, মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা পিস দামাসিন কবুতর দিবেন তো ভাই
জামাসিন কবুতর দীপ ভাই আজকে সব কম দামে দেবো
ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বেড়াদার নেন এই দামাসিন পেয়ারটার দাম মাত্র 1200 টাকা। এনে বলার কিছু নাই, চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর কালারটা, যারা চিনেন জানেন তারাই নিতে পারবেন, যে কোনো একজন ভাই পাইবেন নাকি ভাই?
অবশ্যই।
সো দর্শক এখানে আছে একটা লং ফেস একটা শর্ট ফেস, লং ফেস শর্ট ফেস নাকি ভাই?
দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ 1000 টাকা পিস, মাত্র 1500।
হ্যাঁ দুইটা একসাথে নিলে কত ভাই? আই বাবারে বাবা, 500 টাকা জায়গায় ডিসকাউন্ট ভাই ইনশাআল্লাহ।
সব অফার ভাই, সব অফার আজকে অফার
দর্শক একদম সুস্থ সবল কবুতর, দুইটাই মাদি কবুতর, যদি কোনো ভাই একসাথে নেন 1500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র 1000 টাকা পিস নাকি ভাই?
1000 টাকা পিস অবশ্যই।
ওকে। সো দর্শক এখানে আছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, পুরো শাপলার মতো দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ মিলি আর ক্রিমবার মিললে একটা জোর হয়েছে ইনশাআল্লাহ।
মিলি আর ক্রিম ভাই জোড়া হয়েছে। হ্যাঁ ভাই মাদিরা নতুন, নট হচ্ছে রানিং।
কত ভাই এটা? আচ্ছা কত?
এই ব্যাগটা একদম 3500 টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এটা নেন এটা দাম পড়বে একদম 35। ভাই কবুতরের কোয়ালিটি কালার নিয়ে কোনো কথা হবে না মাশাআল্লাহ, এতই সুন্দর, আশা করি যে দেখবেন তেই পছন্দ করবেন।
যদি কোনো ভাই না চিনেন অবশ্যই বড় ভাই ব্রাদারকে, সিনিয়র ভাই ব্রাদারকে দেখায় এরপরে কিনেন, সমস্যা নেই।
মাত্র কত ভাই?
একদম 3500।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর 12 ঘন্টা প্লাস যেগুলো উড়ে, 8 ঘন্টা প্লাস উড়ে নাকি ভাই?
বিবেক বুদা বেস্ট বাচ্চা নর্মালি কনফার্ম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ 8 ঘন্টা প্লাস লাইন না করলে ফেরত দেয়া।
আচ্ছা কত ভাই এটা?
এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই,
জি ভাই শুধুমাত্র 1500 টাকা। সো দর্শক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর যারা আকাশে উড়াইতেছেন তারা নিতে পারেন, দাম মাত্র কত ভাই?
মাত্র 1500।
অনলি মাত্র 1500 টাকা। দর্শক এখানে আছে তিন কালার তিনটা কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাদি একটা নর, ঠিক আছে, দুটো মাদি একটা মাত্র 2000 টাকা, একদম 2000।
আচ্ছা, একটা হালকা কানি আছে না? একদম কত ভাই? একদম 2000 টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ কালার গুলো দেখেন, চোখগুলো দেখেন, একদম কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক স্প্যানিশ জোড়া কবুতর, দুইটা কবুতর ইম্পোর্টের, একদম রেয়ার কালেকশন, নতুন কালেকশন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াতে নেন, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই। বললো ফিরোজ ভাই যে এটা ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চারা একবার স্টেম গ্যারান্টি।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 6500 টাকা।
নর্মালি দুটোটা ইম্পোর্ট, 6500 টাকা।
হ্যাঁ মাত্র 6500 টাকা ভাই,
ডেলিভারি চার্জ কি দিতে হবে না ফ্রি?
ডেলিভারি চার্জ ফ্রি যান, একদম ফ্রি, শিওর।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, শিওর আপনি? একদম ভিডিওর লাস্ট পর্যায়ে এসে কিছু কিছু অফার থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে দারুণ একটা অফার পেয়ে গেলেন আপনারা। অ্যাটলিস্ট তো না হলেও 500 টাকা ডিসকাউন্ট পাইছেন নাকি ভাই?
অবশ্যই ডেলিভারি চার্জ 6500, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাহলে একদম কত হলো এটা? 6500, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফিরোজ আপনি হাতে কি এটা ভাই?
এটা ভাই ড্রাগনের বাচ্চা, এই যে দিতেছি, ঠিক আছে।
ড্রাগনের বাচ্চা না?
এই ড্রাগনের বাচ্চা আজকে 3 দিন ধরে এক ভাই কইতেছে খালি ভিডিও দেন ভাই, ভিডিও দেন ভাই, ভিডিও দেন, সময়ের কারণে দিতে পারি না, ঠিক আছে ভিডিওটা।
খুব হ্যাঁ আচ্ছা কত ভাই এটা?
ভাই এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
শুধুমাত্র 1500 টাকা গ্রিজেল ড্রাগনের বাচ্চা কত নাকি ভাই?
হ্যাঁ গ্রিজেল ড্রাগনের বাচ্চা মাত্র 1500 টাকা ভাই।
শুধু 1500 দিয়ে দেবেন না ভাই?
অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, বাচ্চা কবুতর না ভাই?
অ্যান্ডালুজিয়ান এক পিস আর একটা ওই যে ব্লু বাড়াইছে আর কি, দুইটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের ভাই।
ব্লুবার। আচ্ছা এটা কত টাকা ভাই মুন্ডিয়ানটা?
এটা 6500 টাকা, একদম 6500।
একদম ভাই। সো দর্শক যারা মুন্ডিয়ান কবুতর বাচ্চা চিনেন জানেন, টপ কোয়ালিটির কবুতর তারাই নিবেন। সুস্থ সবল একদম চিচি বড়ের বাচ্চা ভাই, হলুদ পছন্দ এখনো জানে মাশাআল্লাহ। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল বড়। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা মানে কম দামে টপ কোয়ালিটির কবুতর লালন পালন করতে চাচ্ছেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন নাকি ভাই?
অবশ্যই।
তো এই মুন্ডিয়ানটা আমরা একটু খাঁচায় দেখাচ্ছি আপনাদের, এটা কোয়ালিটি সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নেই মাশাআল্লাহ। যারা এইসব কোয়ালিটির কবুতর কিনতে চান আপনি চাইলে কি এটা সিঙ্গেল নিতে পারবে?
এই যে ভাই ওইটা আরেক জোড়া ভাইয়া।
জোড়া, এটা আরেক জোড়া না?
ও
একটু লাড়া দেন ভাই। আচ্ছা বলেন তো এই পেয়ারটার কি অবস্থা ভাই, কত টাকা দাম রাখবেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকের জন্য মাত্র 3500 টাকা ভাইয়া, মাত্র 3500 টাকা অ্যান্ডালুজিয়ান বালারের ভাই।
শুধু 3500? আরে ভাই এটার দামে তো আছে মিয়া 3500 টাকা।
আজকে কইছি তো, আজকে ভাই একবারে মানে কইছি যে সীমিত লাভে সবাই দিমু, খালি প্রাইস বলে বেশি বেশি এর লেগে বেশি কম কিনি না, উড়ে নিলাম মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র কত ভাই এটা? 3500 টাকা জোড়া, এত সুন্দর কবুতর ভাই, করছেন কেমন কামটা ভাই? সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা কি স্প্যানিশ ভাই?
হ্যাঁ ভাই এটা স্প্যানিশ প্রোডাক্ট, এটা ডাকটা দেখানোর জন্য একটা কিছু করতেছি
আচ্ছা কি অবস্থা এটার? ইনশাল্লাহ আমরা দর্শক ডাকটা দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের, অবশ্যই ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের আমরা। অবশ্যই এটা ডাকবে কারণ এটা কন্টিনিউ ডাকে। কত এটা?
ভাই, 7 পরে ভাইয়া।
7 পরে কবুতর কমে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আজকের জন্য মাত্র 1500 টাকা ভাইয়া।
কত বেচবেন এটা ভাই? শুধু 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ নরকবুতর মাত্র 1500 টাকা ভাই।
স্প্যানিশ নর কবুতর, 7 পরের কবুতর না ভাই?
হ্যাঁ ভাই 7 পরে কবুতর ভাই, আরো কোয়ালিটি সুন্দর
ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরটা দর্শক ডেলিভারি দেওয়া হবে। এই যে ডাকটা দেখেন, একটু ডাকটা যদি আমরা দেখাই দিই, দেখেন মাশাল্লাহ এই বয়সের কবুতর মাশাল্লাহ কত সুন্দর ডাকাটাই করে। 7 পরের কবুতর দেখেন মাশাল্লাহ।
তো দর্শক এখানে খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে, এটা হলো একটা পাইট রেসার নাকি ভাই?
পাইট রেসার, এটাকে শেল বলা হয়
এটা আছে কত দিবেন ভাই প্রাইসটা?
ভাই। মাত্র 2500 টাকা ভাই, 2000, 1800 শিওর।
একদম 2500, একদম 2000, শিওর? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1800 টাকা, যাদের লাগবে তারা নিবেন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। একটার দামে জোড়া দিয়ে দিচ্ছি, আমার অনেক টাকা লস।
এটা এই মানে এই জোড়া না ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন।
এটা লাস্ট, লাস্ট।
তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি ভাই?
এটা ভাই সিরিয়ান বাগদাদ ভাই, এটা হচ্ছে মাদি কবুতর ভাইয়া, মাদি কবুতর।
সেরান বাগদাদ মাদি কবুতর।
যে ভাইদের মাদি দরকার তাদের জন্য মাত্র ভাই।
কত ভাই মাদিরা ভাই?
মাদিরা কোনো ভাই যদি নেয় 8500 টাকা, 8500 টাকা ভাই।
8500 টাকা না? ঠিক আছে দর্শক, এই মাদিরা যদি কোনো ভাই বেড়াদার নেন টপ কোয়ালিটি মাদির দাম পড়বে একদম 8500 টাকা।
বাংলাদেশে আছে কয়েক পিস হাতে গোনা, এর মধ্যে আমার কাছে আছে 3 পিস, মাত্র 8500 টাকা।
আচ্ছা মাত্র কত ভাই এটা? ওকে।